রেসিপি হচ্ছে দেশি হাঁস, <clears throat> দেশি মর্দা হাঁস, পুরাতন হাঁস ভুনা। চুলায় দিয়ে দিচ্ছি কড়াই, এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, রসুন আর আস্ত রসুন, আর মেরিনেট করে রাখছি মশলা দেওয়া হাঁসের মাংস। এখানে চুলা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরিষা, খাঁটি সরিষার তেল। বিসমিল্লাহ। নিজের হাতের রান্নার স্বাদই আলাদা। এখানে গরম পানি ফুটাই রাখছি। একটা আমার দেশি হাঁস, দেশি ইরানি জিরা, ইরানি এলাচ, দারচিনি, তারপরে হচ্ছে সজের ফাঁকি, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, দারচিনির ফাঁকি। তেল আমার গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো হচ্ছে ওর সাথে লবণ দেওয়া আছে। পেঁয়াজ রসুনগুলা লাল করে ভেজে নেব। এই পানি পেঁয়াজের এই পানি ছিটা বন্ধ করার জন্য দেবো হালকা লবণ। পেঁয়াজগুলো বাদামিগুলো ভাজার পর আলাদা সব ধরনের রান্নাই করতে পারি। গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস, খাসির মাংস, পোলাও, বিরিয়ানি, কাচ্চি, তারপরে পায়েস, পিঠা, সব রান্না আলাদা দিলে শিখছি। বেচারার জীবন ঢাকাতে বেঁচে থাকা লাগছে 7 বছর। খালা বা বুয়া না আসলে নিজের রান্না নিজেই করে খাওয়া লাগছে। আর বাড়িতেও দেখে গেছে মা যখন নানির বাড়ি বা আত্মীয় বাড়িতে গেত, তো নিজের রান্নাটা নিজেই করে খাওয়া হইতো। আব্বা যখন ছিল সাথে, আব্বা সহযোগিতা করতো। এখন যদি নিজে রান্না করি, এটা স্বাদই আলাদা। মশলা সহজ করে একটু দিয়ে দিতেছি কালারের জন্য। দারচিনি এলাচ ভিজিয়ে রাখছিলাম, এগুলা তেলে দেওয়া একটু বাইজা নিব।
ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, রান্না শেষ পর্যন্ত দেখাইতে পারতাম না, প্রসেসটা দেখাইলাম। এবার রান্না করবেন, দেশি হাঁসের আসল স্বাদ পাবো। এর সাথে দেবে যে আস্ত রসুন, রসুনগুলো সিদ্ধ হয়ে গেলে আপনার সেই শুধু রসুনই আলাদা একটা মজা। যেমন তো লাল কালার না হচ্ছে পুইরা, সেই পর্যন্ত এটা বাঁচতে থাকবে আস্তে আস্তে তাহলে। তরকারির স্বাদ আর কালার বৃদ্ধির জন্য দেবো হচ্ছে <clears throat> প্রাণের টমেটো সস, পরিমাণে হালকা। এর কালারটা সুন্দর হবো, খাইতে একটু মজা হবে। দেশি হাঁস রান্না করতেছি, ব্যাচেলার জীবনের স্বাদ করে একটু মজা করে খাওয়ার জন্য নিজের রান্নাটা নিজে করা। সরিষার তেলের পেঁয়াজ আমার মশলা কষানো হয়ে গেছে। আর 30 সেকেন্ড পরে দিয়ে দেওয়া ম্যারিনেট করা হাঁস। আমি পেঁয়াজগুলো দিয়ে দিতে পারি, এটা হচ্ছে বোনার জন্য পেঁয়াজগুলো ডামাল রাখা, তাতে পেঁয়াজগুলো ডামাল পাওয়া যায়। সাথে দেবো যে আস্ত রসুন কষাই নেব। তিনটা, চারটা, সাত, আটটা দিছে। রসুন খাওয়ার মজা অন্যরকম। এটা সাতক্ষীরার এক বড় ভাইয়ের কাছ থেকে <clears throat> শিখাছিলাম এই রসুন রেসিপি। এর সাথে দিয়ে দেবো সবই খাঁটি জিনিস, খাঁটি সরিষার তেল, খাঁটি হচ্ছে দেশি হাঁস, সব কিছু খাঁটি। দেবো হালকা এক টুকরা লেবুর কয়েক ফোঁটা, এতে লবণের তারতম্য ঠিক রাখবে, খাবারটাকে ফ্রেশ সতেজ গন্ধ মনে রাখবে। কয়েক ফোঁটা লবণ দিয়ে দিলাম, এই লেবু দিয়ে দিলাম, লেবুর রস। এটা দিতে পারেন, নাও দিতে পারেন, দিলে এটা শুকানো আসবে, না দিলে সমস্যা নেই। পাড়া হয়ে গেছে আমার রসুন কষা, মশলা কষানো। কত সুন্দর একটা কালার আসতেছে যে। মোটামুটি পেঁয়াজ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিতে পারি ম্যারিনেট করা মাংস। বিসমিল্লাহ। পিসগুলো বড় বড়ই রাখা, কিন্তু নিজে খাওয়া দেখে একটু হবে। মশলাগুলো মিশাই নিই।
প্রায় আধা ঘন্টা কষাবো মাংসটা, যেমন তো মশলা থেকে মাংস থেকে তেলটা বেরিয়ে না আসতেছে। আধা ঘন্টা কষানোর পরে পরিমাণ মতো জল দিয়া জাল দিয়া নামাইলে আমার হাঁসের মাংস হয়ে যাবে। হাঁসের মাংস বোনা। রান্না একদম সহজ যদি আপনি প্রসেসটা জানেন ভালো মতো। দেশে রান্না করতেছে না, দেখবেন হচ্ছে বিদেশে যাইয়া ঠিক ইউরোপ আমেরিকা যাইয়া রান্না করে খাওয়া লাগতেছে। দেশে শিখেন রান্না তো হচ্ছে বড় বড় রেস্টুরেন্ট যেগুলো আছে আপনার, সেগুলোতে হচ্ছে সব বাবুর্চি কিন্তু পুরুষ। একজন শেফের মর্যাদা রান্না হচ্ছে শিল্প, যা সবাই করতে পারে না। সবার হাতে রান্না একই মশলা দেওয়ার একই চুলায় রান্না করলেও খাবার তারতম্য পার্থক্য হয় রান্নার, কারণ সবাই পরিমাণটা ঠিকঠাক জানে না, যার যার রেসিপি আলাদা। যেমন আমার রান্নার রেসিপি আলাদা। হালকা মিশাইলাম, মিশাই ঢেকে দিব। 5 মিনিট পর পর মাংসটা নাড়াচাড়া করে দেবো। মাংস হচ্ছে 3-4 মিনিট হয়েছে, এটা একটু নাড়াচাড়া করে দিই যাতে নিচে না লাগা ধরে। কারণ কাজই একটা হল নাড়াচাড়া করে যাতে মাংসটা না পুড়ে যায়। পানি দেওয়ার আগ পর্যন্ত। আর পানি দেওয়ার পর লবণটা চেক দেওয়া। রিজিকে যা আছে তা আসবে। মানুষ ষড়যন্ত্র করবে, সমালোচনা করবে, মানুষের কাজই হলো সমালোচনা করা। আপনি যে কাজটা ভালোভাবে করতেছেন উনি করতে পারতেছে না বিধায় এটা আপনার সমালোচনা করবে। হিন্দুদের কাজই হচ্ছে নিন্দা করা, করুক। আমার নিন্দা কইরা কত দূর যেতে পারবে সে, তারা তাদের পাপের কে ভারী করতেছে আমার নিন্দা করে। আমি শুধু নীরবে দেখে যাবো, এর উত্তম জবাব দিবে আল্লাহ তাআলা। পিসগুলো বড় বড় রাখছি, প্রায় 1.5 কেজি মাংস হয়ে যাবে একটা হাঁসে, দেশি হাঁস যেহেতু। দেশি হাঁসের মর্দা পুরাতন হাঁসের স্বাদ অন্যরকম। শীতকালে দেশি হাঁসের মাংস সাথে খিচুড়ি বা গরম ভাত মজাই অন্যরকম হয়। সবই তো আল্লাহ তাআলা ভালোই রিজিক দান করতেছেন।
এই যে ভিডিওটা করলাম, এই প্রসেসে রান্না করলে দেশি হাঁসের মূল আসল স্বাদ আপনি পাবেন। এই রান্নাটা এখন শুধু পানি দেওয়া নামাইলেই, এই যে পানি রাখছি, সিদ্ধ হয়ে গেলেই আমার রান্না কমপ্লিট হবে। এটা হাঁসের মাংস রান্না করতে প্রায় 1 ঘন্টা সময় লাগবে। ইমরান ব্লগ, হাঁসের মাংসের রেসিপি। ঢেকে দিলাম, আবার 3-4 মিনিট পর নাড়াচাড়া করে দেবো যাতে সিদ্ধ হওয়ার জন্য। এবার মশলা পানি দেওয়া শেষ। মানে এটা এই ঘন্টা প্রায় 1 ঘন্টা এরকম জাল আসবো। জাল আসলে যখন ঝোল কমে তেল উপরে আসবো, তখন আমার রান্না হয়ে গেল দেশি হাঁসের মাংস ভুনা।